আপাতত শেষবারের মতো টিএসসিতে এসেছেন আন্দোলনকারীরা। আগের দিন সন্ধেবেলাতেই সংসদে দেয়া এক বক্তব্যে সরকারি চাকরি থেকে সব ধরনের কোটা বিলোপের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
আমরা তার এই বক্তব্যকে সাদরে গ্রহণ করে আমাদের কর্মসূচি আমরা প্রজ্ঞাপন জারি হওয়া পর্যন্ত আমরা স্থগিত ঘোষণা করলাম।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে একটি আনন্দ মিছিলের মাধ্যমে কোটা সংস্কারের এই আন্দোলনের আনুষ্ঠানিক ইতি টানল আন্দোলনকারীরা। কিন্তু আগের দিন বুধবার কোটা সংস্কারের দাবিতে সারা বাংলাদেশে এবং অবধারিতভাবে টিএসসি চত্বরে ফুঁসে উঠেছিল ছাত্রছাত্রীরা। ধারাবাহিক আন্দোলনের একেবারে অন্তিম এই পর্যায়ে এসে আন্দোলনকারীদের সংখ্যা বাড়তে বাড়তে বিরাট আকার ধারণ করে। অথচ এরই এক পর্যায়ে প্রধানমন্ত্রী হাসিনা যখন কোটা প্রথা একেবারেই তুলে দেবার ঘোষণা দিলেন, তখন কিন্তু খুব একটা আনন্দিত হতে দেখা গেল না আন্দোলনকারীদেরকে।
আমি বাতিল চাই না, আমি সংস্কার চাই। কারণ আজ যদি শেখ হাসিনা বলে যে কোটা বাতিল করবে, তাহলে এটা হাইকোর্টে রিট করা হবে। আর হাইকোর্ট, আমি জানি যে আইন বিভাগ আর সরকার তো আলাদা, আইন বিভাগ এটা কখনোই মানবে না। তাতে দেখা যাবে যে সংস্কারও হবে না আর বাতিলও হবে না। এই জন্য আমি চাই না যে বাতিল হোক, আমি চাই সংস্কার হোক।
এ কোনো পশুর জবাই করা রক্ত নয়, এ হচ্ছে লগি বৈঠাধারী আওয়ামী সন্ত্রাসীদের নির্মমতার শিকার জামাত ইসলামী বাংলাদেশ ও ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের রক্ত।
গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
সারা দেশে প্রায় 34টি ভোট কেন্দ্রের মাঠ ছিল একদম ফাঁকা, ছিল না চিরচেনা দীর্ঘ লাইন। অনেক কেন্দ্রে লোকজন না দেখে ফিরে গেছেন ভোটাররা।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ, 16 কোটি মানুষের একটাই ডিসিশন, জিতলে নৌকা নাই কোনো টেনশন। জয় বাংলা, জিতবে আবার নৌকা, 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 জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা, শেখ হাসিনার সালাম
কেউ বোধহয় এমন কোনো নির্বাচনের কথা ভাবেনি যেখানে ক্ষমতাসীন আওয়ামী লীগ নিজেই নিজেদের দলের নেতাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে।
ভাসছে দেশ ভাই, নৌকা নৌকা নৌকায় আবার।
কোটা পদ্ধতি বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং সেই মেধার ভিত্তিতে নিয়োগের যে প্রজ্ঞাপন ছিল সেটাই চ্যালেঞ্জ করে রিট হয়েছে, সেই প্রজ্ঞাপনটা পুরাটাই বাতিল হলো। অর্থাৎ যেভাবে কোটা পদ্ধতি আগে ছিল এখনও সেইভাবে কোটা পদ্ধতি থাকবে।
হাইকোর্টের এমন আদেশে মুক্তিযোদ্ধাদের সম্মানিত করা হলো মনে করে এই রিটকারী।
রিটটা দায়ের করেছিলাম, সেটা আজকে মহামান্য হাইকোর্ট এটাকে বহাল করেন। অর্থাৎ এই 13 থেকে 20 পর্যন্ত গ্রেডে, অর্থাৎ সকল শ্রেণীর চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হইল এবং এটা কার্যকর হবে।
2018 সালে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা মাঠে নেমে এসেছিল কোটা সংস্কারের দাবিতে। আমরা কোটা সংস্কার চেয়েছিলাম, যদিও সরকার সে সময় সিদ্ধান্ত নিয়ে কোটা বাতিল ঘোষণা করেছিল এবং সে অনুযায়ী একটি পরিপত্র জারি করা হয়েছিল। গতকাল হাইকোর্টে সেই পরিপত্রকে স্থগিত করা হয়, যার ফলে 56% কোটা আবারও প্রতিষ্ঠা হয়। মেধার ভিত্তিতে যেখানে চাকরি হওয়ার কথা সেখানে এক প্রতি 100 জনে মাত্র 46 জন মেধার ভিত্তিতে চাকরি পাবে আর 56 জন কোটার ভিত্তিতে চাকরি পাবে। এবং আমাদের সংবিধান অনুযায়ীও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কোটা দেওয়ার কথা বলা আছে। এই সিদ্ধান্ত তার পরিপন্থী বলে আমরা মনে করি এবং সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গতকাল এর প্রতিবাদ জানিয়েছে এবং আজ বিকাল 5টায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে আমাদের কর্মসূচি পালন করব। আমাদের এই কর্মসূচি সফল করতে ঢাকায় যারা অবস্থান করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকার 7 কলেজ সহ যারা শিক্ষার্থীরা আছেন সবাইকে আমরা আহ্বান জানাবো আজ বিকালের কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন।
1965 থেকে 1971 এই 6 বছরে পশ্চিম পাকিস্তানের 44 ভাগ মানুষের জন্য যে সুবিধা দেওয়া হতো সেটা ছিল পাকিস্তানের মোট সুবিধার 70 থেকে 75%। আর পূর্ব পাকিস্তানের 56% মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়া হতো তা ছিল পাকিস্তানের মোট সুবিধার 25 থেকে 30% মতো। অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষের তুলনায় পশ্চিম পাকিস্তানের মানুষ প্রায় দ্বিগুণের চেয়েও বেশি সুযোগ সুবিধা ভোগ করত। সেই বঞ্চনা, বৈষম্য, নিপীড়ন আর নির্যাতনের ইতিহাস থেকেই 1971-এর সৃষ্টি, স্বাধীন বাংলাদেশের সৃষ্টি। কিন্তু এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে স্বাধীনতার 53 বছরে এসে দাঁড়িয়ে আজকে কি হচ্ছে? আজকে বলা হচ্ছে যে দেশের 2 থেকে 3% মানুষের জন্য বাংলাদেশের সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলোতে প্রায় 56% কোটা থাকবে। দেশের মাত্র 2 থেকে 3% মানুষের জন্য 56% কোটা, আর দেশের বাকি প্রায় 97% মানুষের জন্য মাত্র 44% কোটা। একবার চিন্তা করুন, ওই পাকিস্তানের তুলনায় এই বৈষম্য, নিপীড়ন কিংবা সাধারণ মানুষের উপরে এক প্রকার এই যে নির্যাতন, তরুণ প্রজন্মের উপরে এই যে নিপীড়ন, এটা কত বেশি, এই বৈষম্যটা কতটা প্রকট।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাবা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা লইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য করে, হা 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 পায় রে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে হাসি ভরবনাশি শিখায় হীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট।
সংবিধানের কোথাও বলা নেই পোষ্য করার নামে কর্মকর্তার ছেলে কর্মকর্তা হবে আর কৃষকের ছেলে কৃষকই থেকে যাবে। আমরা এই আন্দোলন শুরু করেছি এই বৈষম্যকে গোড়া থেকে কর্তন করার জন্য।
রক্তের বন্যায় আগামীকাল বিকাল 3টা থেকে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মনে নয়, ঢাকা শহরের শাহবাগ, সাইসল্যান্ড, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল, প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবেন।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়।
কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
সর্ষের ভেতরে ভূত, এবার ফাঁস হলো সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন, আর প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের এক কর্মকর্তা।
শুক্রবার রেলওয়ের ৫১৬টি পদের নিয়োগ পরীক্ষায় এই ঘটনাটি ঘটে। এক যুগেরও বেশি সময় ধরে বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছিল চক্রটি।
দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, এমন এক পরিস্থিতিতে এই পিএসসির প্রশ্ন ফাঁস হওয়া নিয়ে যে রিপোর্টটি হয়েছে, পিএসসির যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর যে প্রশ্ন ফাঁস হয়, এটাতে বাংলাদেশের ছাত্র সমাজ আরও অনেক বেশি হতাশ হবে এবং বাংলাদেশের ছাত্র সমাজ পিএসসির উপরে ব্যাপকভাবে আস্থা হারিয়ে ফেলবে।
বিভিন্ন ধরনের বা এটা একটা মানে চ্যালেঞ্জ, মানে বিভিন্ন ধরনের যে অপবাদ থাকে, এই অপবাদ মুক্ত একটা প্রতিষ্ঠান ছিল, কিন্তু গতকালকে আমাদেরকে হতাশ করেছে। আমরা দেখেছি গতকালকে রাত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 19টা হলের যে রিডিং রুমগুলো, প্রত্যেকটা রিডিং রুম একদম ঠান্ডায় স্তব্ধ হয়ে গেছে। শিক্ষার্থীরা হতাশায় কালকে রাত্রে ঘুমাইছে এবং আমরা এটাও দেখছি যে মানে ম্যাক্সিমাম শিক্ষার্থী যাদের ক্যাপাবিলিটি আছে তারা অনেকেই সিদ্ধান্ত নিয়ে নিছে তারা দেশ ছেড়ে চলে যাবে।
46তম বিসিএসে দেখা যাচ্ছে 489টা পোস্ট জেনারেলদের জন্য, তার মধ্যে আপনি কোটা যদি ধরেন কোটা চলে যাবে 250 মতো, আর আপনি যদি দুর্নীতি 100 চলে যায় তাহলে জেনারেলদের জন্য থাকে আপনার মাত্র 100 বা 150টা পোস্ট থাকে। তো এত এত ইউনিভার্সিটি, এত 55 প্লাস যদি ইউনিভার্সিটি হয়, এই ইউনিভার্সিটিগুলোর কাজ কি?
দায়িত্বশীলদের বক্তব্য মিডিয়া মারফত পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী একটি বক্তব্য দিয়েছেন যেটি শিক্ষার্থীদেরকে মনক্ষুণ্ণ করেছে। কোটা আন্দোলনের যৌক্তিকতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, কিন্তু 2018 সালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিপত্র জারি করেছিলেন এবং সংসদে বলেছিলেন যে কোটা বাতিল করবেন। যদিও আমরা বাতিল চাইনি, আমরা সংস্কার চেয়েছিলাম এবং এখনো আমরা বাতিল চাচ্ছি না, সংস্কার চাচ্ছি।
আপনাদের মনে হয় না যে 2018 সালে যিনি এই পরিপত্র জারি করলেন তিনিও আপনাদের আন্দোলনের কারণে মনক্ষুণ্ণ হচ্ছেন যে এটি তো সময়ের ব্যাপার মাত্র, কারণ তার অবস্থান আপনাদের পক্ষেই, সে অপেক্ষাটা যে আপনারা করলেন না, আপনাদের মনে হয় কিনা সেটাও তার অসন্তোষের একটা কারণ যেমন আপনাদের?
এবং একটা জিনিস যুক্ত করতে চাই, দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি এখন এসে, 2018 সালে আমরা সংস্কার চেয়েছিলাম, যৌক্তিক সংস্কার যদি করা হতো এবং বিধিবদ্ধভাবে করা হতো তাহলে হাইকোর্টে গিয়ে আবার 18 সালের পরিপত্রটা বাতিল হতো না হয়তো।
জি।
তো সেই জায়গা থেকে আমরা মনে করছি একটা স্থায়ী সমাধান প্রয়োজন। আমরা কোনো প্রকার লাল ফিতার দৌরাত্ম্য কিংবা হাইকোর্টের বারান্দায় ঘুরতে চাই না, আমরা পড়ার টেবিলে বসতে চাই।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ। এবার আনবো মামই বিজয় মন্ত্র বলো হীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
ক্লাস ধর্মঘট যেটি চলছে সেটির পাশাপাশি আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে, সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা।
সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা সহ ৫৬% কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রোববার বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ পূর্ণাঙ্গ এ রায় প্রকাশ করেন। গত বৃহস্পতিবার রায়ের মূল অংশ প্রকাশিত হয়, যেখানে বলা হয় সরকার চাইলে কোটা বাড়াতে বা কমাতে পারবে। এ বিষয়ে হাইকোর্টের রায় বিবাদীদের জন্য কোনো বাধা তৈরি করবে না। কোটা পূরণ না হলে কর্তৃপক্ষ শূন্য পদে সাধারণ মেধা তালিকা থেকে নিয়োগ দিতে পারবে।
সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি নিয়ে বঙ্গভবন প্রবেশ করেছে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল। রোববার দুপুর ২টা ২৫ মিনিটে ১১ সদস্য বিশিষ্ট শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যান। পুলিশ সদস্যরা তাদেরকে ভেতরে নিয়ে যান।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রভাস আমিন, আমি এটিএন নিউজে কাজ করি। একটু কোটা প্রসঙ্গে আরেকটু কথা বলি। আমাদের তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের মুখোমুখি করা হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আরেকটা খুবই ভুল ধারণা তৈরি করা হয়েছে যে কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাইব।
অবশ্যই।
জি, সেটা একটা। ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি। আপনাকে খুবই ধন্যবাদ যে আপনারা গত 10-12 দিন ধরে আন্দোলন হচ্ছে, আপনারা অসীম ধৈর্যের সাথে আন্দোলন মোকাবেলা করছেন এবং যারা আন্দোলন করছে আমি তারা সংক্ষুব্ধ, চাকরি না পেয়ে বঞ্চিত, তাদের ক্ষোভের সাথে আমার খুবই একমত। তাদেরকে পিছনে কি অন্য কেউ ইন্ধন জুগিয়ে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মুক্তিযুদ্ধের মুখোমুখি করার জন্য করছে কিনা, আমার আপনার কাছে আবেদন থাকবে যে আপনারা যেই ধৈর্য দেখিয়ে যাচ্ছেন সেটা দেখিয়ে তাদের সাথে যদি কোনোভাবে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আগামী 7ই আগস্ট পর্যন্ত কিছু করার নেই, কারণ সেদিন আপিল বিভাগে শুনানি হবে, তারপর আপিল বিভাগের রায়ের পরে হয়তো নির্বাহী বিভাগ কী করবে না করবে, ততদিন অন্তত তারা যাতে বুঝতে পারে সেটা আপনি যদি অনেক সংবেদনশীলতার সাথে যদি বিষয়টা বিবেচনা করেন তাহলে ভালো হয়।
না, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। জি।
এটা ঠিকই যে আসলে মেধা কার কত সেটা পরীক্ষা প্রিলিমিনারিতে হয়, তারপর পরীক্ষা হয়, রেজাল্ট হয়, ভাইবা হয়, সেই সময় যেটা বাস্তব তো যদি কেউ মুক্তিযোদ্ধা সন্তান হয় তো সেই পাবে। আর সবসময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না, যেটা বাকি থাকে সেখানে তো ওই তালিকা থেকেই দেওয়া হয়। এর মধ্যে অনেক চাকরি কিন্তু ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে এটা, এবং সেটাও একটা নির্দেশ আমি দিয়েও দিয়েছিলাম। কাজে এটা কিন্তু আছে, কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযোদ্ধা অগ্রাধিকার পাবে, এটা তো দিতেই হবে। এখন মেধা, এই যে মেধা আর কোটা নিয়ে, তো কোটা আর মেধা তো এক জিনিস না, তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আজকে বঙ্গবন্ধু কন্যার একটা বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করে নিজেদেরকে রাজাকার পরিচয় দিচ্ছে, এরা কিসের মেধাবী?
একটা গতিশীল রাষ্ট্রকে দাবিয়ে দিতে চায়।
সাংবাদিক বুঝলো কেমনে ওইটা রাজাকারের সন্তান? আমার বাবার জন্ম 1973 সালে, আমার বাবা যুদ্ধ কেমনে করবে? আমার কাছে, বাংলাদেশের কাছে এটা প্রশ্ন। সব জনগণ আপনারা সবাই বলেন, এটা আমাদের জন্য বিব্রতকর অবস্থা না, এটা দেশের জন্য বিব্রতকর অবস্থা, এটা দেশের স্টুডেন্টদের জন্য বিব্রতকর অবস্থা।